আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কুশি কাটার বাচ্চাদের চারকোনা গলার মাপ কিভাবে নেবেন সেটাই দেখাবো। তো একদম পানির মতো সহজ, আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের কুশিকাটার চারকোনা গলা তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি প্রথম থেকে আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন এবং 6 মাস থেকে 12 বছর বয়সী বাচ্চার গলার মাপ আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কত ইঞ্চি পরিমাণ চেন করবেন সেটাও দেখে নিতে পারেন। এবং খুব সহজেই কিন্তু আমার এই টিউটোরিয়ালটা ফলো করে আপনারা যে কোনো বয়সের বাচ্চার জন্য এই কুশিকাটার চারকোনা গলার মাপ গলাটি তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে আমি এই গলাটায় কীভাবে ডিজাইন করব সেটি শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমি শুধু কীভাবে আপনারা বিভিন্ন সাইজের বাচ্চাদের জন্য চারকোনা গলার শেপটি তৈরি করবেন সেটি আমি দেখাবো। তো তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে দেখুন, আমি এখানে চারকোনা গলার মাপ এখানে লিখে নিয়েছি। আপনারা চাইলে এখান থেকেও আপনারা নোট করে নিতে পারেন। 6 মাস থেকে 1 বছর বয়সের জন্য 14.5 ইঞ্চি, 1 থেকে 2 বছরের জন্য 16.5 ইঞ্চি, 3 থেকে 4 বছরের জন্য 18.5 ইঞ্চি, 5 থেকে 6 বছরের জন্য 20 ইঞ্চি, 7 থেকে 8 বছরের জন্য 22 ইঞ্চি এবং 8 থেকে 12 বছরের জন্য 24 ইঞ্চি। তো আপনারা এই গলার মাপটা লিখে নিতে পারেন। তো আমি আজকে যে গলার মাপটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে 5 থেকে 6 বছর বেবির জন্য। এটা আমি আমার মেয়ের জন্য তৈরি করব। তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে গলাটা প্রথমে এঁকে নিচ্ছি, মানে যেহেতু এটা বক্স গলা, চারকোনা গলা, সেহেতু বক্সের মতো আমি এখানে করে এঁকে নিচ্ছি। আপনারাও এভাবে করে নোট করতে পারেন, তাহলে আপনাদেরও সুবিধা হবে। আর এই যে দুইটা দাগ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে বাটন গোড়, মানে এই দিক দিয়ে হচ্ছে বোতাম লাগানোর যে পিছনের যে ব্যাক পার্ট। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, আমি ব্যাক লিখে নিলাম। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই সাইড দিয়ে যে এগুলো হচ্ছে স্লিভস, মানে হাতা। তো আমি এখানে টোটাল যদি 100% ধরি, তাহলে আমি এখানে 100%কে এখানে আমি ভাগ করে নিচ্ছি। তো ফ্রন্টে আমি নিচ্ছি 30% এবং ব্যাকে নিচ্ছি 30%, স্লিপসে নিচ্ছি 20%, এই স্লিপসে নিচ্ছি 20%। তো সবগুলো যদি যোগ করি আমার কিন্তু এখানে 100% হচ্ছে। তো এখন আমি পার্সেন্টেজের ভিত্তিতেই কিন্তু এখানে এই মাপটা আমি বের করব। তো আমি এখানে 20 ইঞ্চি ধরে নিচ্ছি। তো 20 ইঞ্চিকে আমি সেন্টিমিটারে ইয়ে করবো আর কি, সেন্টিমিটারে বের করব। তো 20 ইঞ্চিকে একটি ফিতার সাহায্যে, এই যে হচ্ছে আমার 20 ইঞ্চি। তো 20 ইঞ্চিকে যদি আমি উল্টো পাশে ধরি, এটা হচ্ছে সেন্টিমিটারের মাপ। আমার এখানে হচ্ছে 51 সেন্টিমিটার, মানে 51 সেন্টিমিটার। তো আমি এখানে 51 সেন্টিমিটার লিখে নিচ্ছি।
তো আমি এখন ব্যাক আর ফ্রন্ট পার্টে কত সেন্টিমিটার হবে সেটা আমি বের করে নিব। তো 51 সেন্টিমিটার এটা আমার হচ্ছে পুরোটার মাপ। এখন ইন্টু 30% দিব। তো এখন কিন্তু আমরা ক্যালকুলেটরের সাহায্যে বা মোবাইলেও কিন্তু এটা বের করতে পারবো। তো এখানে যদি আমরা এটা বের করি হয় 15.3 সেন্টিমিটার। তো আমরা পরবর্তীতে 15.3 সেন্টিমিটারে কয়টা চেইন হবে সেটা বের করব। এখন আমি স্লিপ সেটটা বের করে নিচ্ছি কত সেন্টিমিটার হয়। তো এখানে নিচ্ছি 51 সেন্টিমিটার ইন্টু স্লিপটা হচ্ছে আপনার 20%। তো ক্যালকুলেটর অথবা মোবাইলের সাহায্যে কিন্তু আমরা এই সেন্টিমিটারটা বের করতে পারি। তো এখানে আমার হয় 10.2 সেন্টিমিটার। তো এখন আমি 15.3 সেন্টিমিটার চেইন করে নিব এবং গুনে নিব কতটা চেইন হবে। এরপরে আবার 10.2 সেন্টিমিটার চেইন করবে এবং গুনে নিব কতটা চেইন হবে। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে চেইনগুলো করে দেখাচ্ছি যে কতটা কিভাবে চেইনগুলো গুনবেন বা কীভাবে চেইন নেবেন। তো এভাবে গুনে গুনে আপনারা চেইন করে নেবেন বা নির্দিষ্ট পরিমাণ চেইন করে পরবর্তীতে কিন্তু একটা একটা চেইন করে আবার গুনে নিতে পারেন। তো এভাবে করে আমি 15.3 সেন্টিমিটার, মানে একুরেট তো আর পাওয়া যাবে না, মানে 15.5 ইঞ্চি, এই যে দেখুন 15.5 ইঞ্চি পরিমাণ, 15.5 সেন্টিমিটার পরিমাণ কিন্তু আমি এখানে চেইন করে নিয়েছি। তো আমি যদি একটু লুজ হিসেবে ধরি তাহলে আমার এখানে 4টা চেইন আর একটু বাড়তি নিচ্ছি আমি। তো আমার এখানে 50টা চেইন হয়, এখানে আমি 50টা চেইন করে নিচ্ছি। এখন আমি 10.2 সেন্টিমিটারে কয়টা চেইন হয় সেটা বের করব। আমি নতুন করে চেইন করছি না, এটাতে আমি গুনে ফেলবো। এখানে 10.2 বলতে 10.5 সেন্টিমিটার আমি ধরতেছি। তারপর আমি বাকি যে চেইনগুলো আছে এগুলো খুলে নিচ্ছি। আর আপনারা সবসময় চেষ্টা করবেন চেইনগুলো জোর জোর সংখ্যক রাখার জন্য। তো আমি এতটুকু পরিমাণ রাখতেছি। এখন আমি অফ ক্যামেরায় গুনে নিব মানে কতটা চেইন হয়।
তো আমার এখানে 32টা চেইন হয়, আমি গুনে নিয়েছি। স্লিপসে আমার 32টা চেইন আর ফ্রন্ট এবং ব্যাকে আমার 50 চেইন। তো এভাবে কিন্তু আমরা যে কোনো সাইজের মানে যে কোনো ইঞ্চিটার গলার মাপ কিন্তু আমরা বের করতে পারি। তো ফ্রন্টে আমরা 50টা চেইন নিব আর ব্যাকে অর্ধেক অর্ধেক করে নিব, মানে 25টা 25টা, যেহেতু বোতাম লাগাবো সেহেতু এটা ভাগ হয়ে যাবে। আর স্লিপসে 32টা চেইন করে করব। এখন আমি আপনাদের মূল ভিডিও যেটা বেসিক যে সেটা ব্যাক পার্ট থেকে শুরু করব। আর এই যে কর্নারগুলোতে আমি একটা করে চেইন বেশি নিব। এখন আমি ব্যাক থেকে আপনাদের চেইন করে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এখন আমি এই যে দেখুন ব্যাক পার্টে আমার এখানে 25টি চেইন, আমি এখন এখানে 25টি চেইন করে নিব। তো আমি এখানে 25টি চেইন করে নিয়েছি। এখন আমি একটি চেইন বেশি নিয়েছি, নিয়ে সেটাকে আমি মার্ক করে দিচ্ছি। 25টি চেইন নিয়ে আমি যে একটা চেইন বেশি নিয়েছি সেটাতে আমি এই যে সিফটি পিন লাগিয়ে নিচ্ছি। তারপর এখন আমি 32টি চেইন করব। তো আমি এখানে 32টি চেইন করে নিয়েছি। এখন আমি একটি চেইন বেশি নিব, নিয়ে সেই চেইনটাতে আমি মার্ক লাগিয়ে নিব। মানে এগুলোতে যে একটি চেইন যে বেশি নিয়েছি সেগুলোতে আমি মানে কর্নার তৈরি করব, যে চারকোনা গলার যে শেপটা সেটা তৈরি করব, সেই জন্য এখানে একটি করে চেইন বেশি নিতে হবে। এখন আমি ফ্রন্টে যে 50টি চেইন সেই 50টি চেইন করব।
তো আমি এখানে 50টি চেইন করে নিয়েছি। এখন আমি একটি চেইন বেশি নিয়েছি, নিয়ে এই চেইনটাতে আমি মার্কার লাগিয়ে নিচ্ছি এবং এখানে কিন্তু আমি একটি চেইন বেশি নিয়েছি। এখন আমি স্লিপসে 32টি চেইন করবো। আমি কিন্তু এখানে অলরেডি একটা চেইন করাই আছে, 2 3 4 5, এভাবে করে আমি 32টা চেইন করে নিব। তো আমি কিন্তু 32টা চেইন করে নিয়েছি। এখন একটি বাড়তি চেইন নিচ্ছি এবং নিয়ে আবারও আমি একটি মার্কার লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই যে ব্যাক পার্টের যে 25টা চেইন আছে সেই চেইনটা করব, 25টি চেইন করব। আমার কিন্তু সবগুলো চেইন করা শেষ। এখানে 4টি মার্কার হবে। এখন আমি বাকি কাজটুকু করছি। এখন আমি এখানে 3টি চেইন বেশি নিব। 3টি চেইন নিয়ে 1 2 3 4 নাম্বার ঘরের ভিতর আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তো 3টি চেইনকে আমি কিন্তু একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব না। এখন আমি প্রত্যেকটি চেইনের ভিতর একটি করে ডাবল ক্রোশেট করব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন একটি লুপের ভিতর দিয়ে ডাবল ক্রোশেট করার জন্য। আমি আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করলে কাজগুলো অনেক সুন্দর হবে। এই যে এভাবে করে একটি লুপের ভিতর আপনারা ডাবল ক্রোশেটটা করবেন, মানে দুটি লুপের ভিতর ডাবল ক্রোশেট করবেন না।
তো এভাবে করে আমি প্রত্যেকটা চেইনের ভিতর একটি করে ডাবল ক্রোশেট করব এই পরবর্তী মার্কারের আগ পর্যন্ত। তো আমি প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি মার্কারটা খুলে নিব এবং এই মার্কারের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, সেম করে আবার একটি ডাবল ক্রোশেট করব। তাহলে আমার কিন্তু এখানে একটি কর্নার তৈরি হবে। এখন আমি নেক্সট যে চেইনগুলো আছে সেগুলোতে একটি করে ডাবল ক্রোশেট করে যাব আগের মতোই। তো আমি পরবর্তী মার্কার স্টিচ পর্যন্ত আমি প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশেট করে যাব। তো আমি কিন্তু প্রত্যেকটা ঘরে ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি মার্কারটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এই মার্কারের ঘরে আমি একটি ডাবল ক্রোশেট, দুটি চেইন, আবার সেম ঘরে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো আমার কিন্তু এখানেও একটি কর্নার তৈরি হচ্ছে। তারপর আমি নেক্সট যে 50টি চেইন আছে সেই 50টি চেইনের ভিতর আমি 50টি ডাবল ক্রোশেট করব। এই যে এটা হচ্ছে আমার ফ্রন্ট পার্ট। তো এই মার্কার স্টিচের আগ পর্যন্ত আমি 50টা ডাবল ক্রোশেট করে যাব এবং এই মার্কারে আমি একটি ডাবল ক্রোশেট, দুটো চেইন, একটি ডাবল ক্রোশেট করব। তারপর আবারও পরবর্তী চেইনগুলোতে আমি ডাবল ক্রোশেট করব। তারপরে এই মার্কার আমি একটি ডাবল ক্রোশেট, দুটো চেইন, একটি ডাবল ক্রোশেট করব। তো এভাবে করে কিন্তু আমি এই যে চারকোনা গলার যেই শেপটা আছে এটা তৈরি করে নিব। আমি আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে কর্নারে একটি ডাবল ক্রোশেট, দুটো চেইন এবং একটি ডাবল ক্রোশেট হবে, মানে যেখানে আমি মার্ক দিয়েছি সেখানটাতে, আর বাকি চেইনগুলোতে একটি করে ডাবল ক্রোশেট হবে। তো এভাবে করেই কিন্তু আমরা এই চারকোনা গলার যে শেপটা আছে সেটা তৈরি করব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার গলাটা কেমন হয়েছে।
তো আশা করব এই নিয়মটা ফলো করে আপনারা যে কোনো বয়সের বাচ্চার জন্য এই চারকোনা গলা তৈরি করতে পারেন। আমি খুব সহজেই আপনাদের এই মাপটা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা উপকৃত হবেন, আর উপকৃত হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আমি এটার দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব, মানে এটা আমি কিভাবে তৈরি করেছি হাফ বডিটা সেটা আমি দেখাবো। তো পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।